আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো খুব এই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা অনেকেই জানতে চান যে হিটসিং এর দাম কত। তো আসলে আজকে ভিডিওটির মূল প্রতিপাদ্য বিষয় এটি নয়, তো এটার মাধ্যমে আরো অনেক কিছু দেখাবো। তো প্রথমত অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে হিটসিং এর দাম কত, আমাদের কাছে হিটসিং পাওয়া যাবে কিনা। হ্যাঁ ভাই, আপনারা নিতে পারবেন যারা হাই হিটসিং নেবেন। হাই এটা হচ্ছে এক ইঞ্চির দাম পড়বে আটত্রিশ টাকা করে ইঞ্চি, প্রতি ইঞ্চির দাম পড়বে আটত্রিশ টাকা ইঞ্চি, যে হাই হিটসিং যেটা। আর এই হিটসিংটা অনেক ভালো হবে। এবং যারা এল টাইপ হিটসিং নেবেন, অর্থাৎ এল এল হিটসিং নেবেন, তারা এটা কিনতে পারবেন আঠাশ টাকা ইঞ্চি, বাইশ টাকা ইঞ্চি নিতে পারবেন। সরি, আট টাকা বাড়িয়ে বলছিলাম, <laughs> বাইশ টাকা ইঞ্চি ভাই, ভুল হতেই পারে, স্বাভাবিক কিছু। তো এটা বাইশ টাকা ইঞ্চি আপনারা নিতে পারবেন। আর এটা নিতে পারবেন হচ্ছে আটত্রিশ টাকা ইঞ্চি পার ইঞ্চি। তো আপনারা এছাড়াও যদি আরো কোনো ধরনের হিটসিং প্রয়োজন হয়, হিটসিং এর কালেকশন আমাদের কাছে অনেক আছে, আপনারা এগুলো নিতে পারবেন। এরপর যাদের ছোট হিটসিং ব্যবহার করা লাগে, যে যেমন এই যে সার্কিটের ভিতর দিতে হয়, তো এগুলো হিটসিং যদি আপনারা নিতে চান, আরো অন্যান্য হিটসিং গুলো আছে, তাহলে এগুলো আপনারা বিশ টাকা করে নিতে পারবেন। তো এই মালগুলো সবগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে নিতে পারবেন সরাসরি। আর যারা বেশি মাল নেবেন তারা কুরিয়ার সার্ভিসে আপনারা এইগুলো নিতে পারবেন। যারা এক পিস দু পিস পাঁচ পিসের জন্য বলবেন, দুঃখিত ভাই, আপনারা এরকম বলবেন না। আপনারা যারা একটু বেশি মানে বেশি করে নেবেন পাইকারি দরেই নিতে পারবেন, ঠিক আছে। তো আর আমি এই ভিডিওর মাধ্যমে আর কিছু জিনিস আপনাদের দেখিয়ে দেব। তো চলুন সেই জিনিসগুলো আমরা এখন দেখি। আইপিএস এর সকল যন্ত্রাংশ আমাদের কাছে পাবেন খুব সুলভ মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের যন্ত্রাংশ, যেগুলো আপনারা আমাদের কাছে এসে সরাসরি ক্রয় করতে পারবেন। হয়তোবা অন্য কোনো জায়গায় আপনারা সেগুলো ক্রয় করতে পারবেন না অল্প পরিমাণ মাল নেওয়ার কারণে, কারণ এগুলো অন্যান্য জায়গায় অল্প পরিমাণে বিক্রি করে না। আপনারা চাইলে এগুলো ভালো মানের রেজিস্টর এবং ভালো মানের যে ক্যাপাসিটর থেকে শুরু করে সকল কিছু আমাদের কাছ থেকে সহজে ক্রয় করতে পারবে। আপনাদের যতটুকু প্রয়োজন আমাদের দোকানে এসে আপনারা সরাসরি এগুলো ক্রয় করতে পারবেন। হয়তোবা অন্য কোনো জায়গায় আপনাদের ফুল প্যাকেজগুলো কিনতে হতে পারে। আমাদের কাছে সকল প্রকার সার্কিট থেকে শুরু করে সকল যন্ত্রাংশ আপনারা এখান থেকে নিতে পারবেন, বডি থেকে শুরু করে সবকিছু।
ডিসপ্লে, বিভিন্ন ধরনের ক্যাপাসিটর, আরও অন্যান্য যন্ত্রাংশ আপনারা কিনতে পারবেন এবং চাইলে এইরকম কমপ্লিট আইপিএসও কিনতে পারবেন। সকল প্রকার সার্কিট এবং যন্ত্রাংশ আমাদের কাছে সুলভ মূল্যেই পাবেন এবং চাইলে আপনারা ট্রান্সফরমারের সকল জিনিস আমাদের কাছে ক্রয় করতে পারবেন। সুন্দর দেখায় ট্রান্সফরমারের ববিন থেকে শুরু করে ট্রান্সফরমারের কোর কোর সবকিছু আমাদের কাছে ক্রয় করতে পারবেন। ট্রান্সফরমারের কোর, এরকম ট্রান্সফরমারের কোর চাইলে লেমিনেটেড কোরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিট সিঙ্ক, এরপর সকল যন্ত্রাংশগুলো আমাদের কাছে প্যাকেট করা আছে।